কয়েকদিন আগেই ঢাকার বাসাবোর অন্যতম সেরা একটা স্ট্রিট ফুড কার্ট নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। পাটোয়ারি গলির এই দোকানে আপনারা বিকাল থেকে রাত পর্যন্ত চিকেনের নানান ধরনের আইটেম প্লাস নুডলস পেয়ে যাবেন। এই দোকানের আরেকটি বিশেষত্ব হচ্ছে ১০ টাকার লুচি। এই ভিডিওতে আমি আপনাদেরকে লুচি বানানোর A to Z process দেখাবো। আমার মনে হয় না এই ভিডিওতে আমার ভয়েস ওভার দিয়ে লম্বা করার তেমন কিছু আছে। আপনারা দেখে নিন উনি কিভাবে লুচি বানাচ্ছে। আর দোকানটির পজিশন আমি আপনাদেরকে আরেকবার বলে নিই, খিলগাঁও বাসাবো। বাসাবো এসে আপনাকে চলে আসতে হবে পাটোয়ারি গলিতে। পাটোয়ারি গলির একদম পাশেই অ্যাপার্টমেন্টের গ্যারেজের সামনে এই ফুড কার্টটির অবস্থান। এখানে ২০ টাকা থেকে শুরু করে ৮০ টাকা পর্যন্ত চিকেনের নানান ধরনের আইটেম প্রতিদিন আসরের নামাজের পর থেকে রাত ১০টা পর্যন্ত পাওয়া যায়। আশা করি টেস্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।